প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষ টপোলজি বইয়ের প্রথম অধ্যায় ম্যাট্রিক জগৎ এর একটি প্রশ্ন, বেয়ার ক্যাটাগরি উপপাদ্যটি বর্ণনা ও প্রমাণ করো, অথবা প্রমাণ করো যে প্রত্যেক সম্পূর্ণ ম্যাট্রিক জগতই দ্বিতীয় প্রকরণের। তাহলে এখানে আমাদের প্রকরণ দুইটা, একটা প্রথম আর একটা হচ্ছে দ্বিতীয়। দেখো প্রমাণ বর্ণনা যদি এটা আসে তাহলে আমাদের বর্ণনা দিতে হবে। বর্ণনা, প্রত্যেক সম্পূর্ণ ম্যাট্রিক জগতই দ্বিতীয় প্রকরণের। প্রথমে দেখো প্রমাণ, মনে করি এক্স ডি ম্যাট্রিক জগৎ। আমাদের ম্যাট্রিক জগৎটা হচ্ছে কত বলতো, এক্স কত ডি ম্যাট্রিক জগৎ। আরও মনে করি যে এক্স দ্বিতীয় প্রকরণের নয়, মানে এটা দ্বিতীয় প্রকরণের নয়, তাহলে এক্স এক্স একটা সেট, তাহলে এক্স প্রথম প্রকরণের হবে এবং এক্স এর একটি অনুক্রম, সেই অনুক্রমের নাম কত বলতো, এ এ এন, অনুক্রম এ এন দ্বারা প্রকাশযোগ্য কতগুলো সর্বত্র অঘন সেটের গণনযোগ্য সংযোগ আকারে প্রকাশযোগ্য হবে। প্রথম প্রকার বলে রাখি যে প্রথম প্রকরণের হলেই এটা কিন্তু একটা অনুক্রম থাকবে এ এন, এ এন থেকে কত হতে পারে, A one, A two, A three, এভাবে আর কি যেতে চাচ্ছে। তাহলে সেটাকে কতগুলো সর্বত্র অঘন সেট, অঘন সেট হবে, সেটা গণনযোগ্য হবে, আকারে প্রকাশযোগ্য হবে, এই আকারে প্রকাশযোগ্য হবে। যেহেতু এ সর্বত্র অঘন, সুতরাং আর ওয়ান হাফ হতে ছোট ব্যাসার্ধ বিশিষ্ট একটি গোলক, একটি বদ্ধ গোলক বিদ্যমান যেন, সেটা বিদ্যমান যেন কত, K one intersection A one, এটা ফাঁকা হয়, এটা হয় আর কি, যে এটা বিদ্যুৎ সর্বত্র অগণ হওয়ার কারণে আর ওয়ান হাফের থেকে ছোট ব্যাসার্ধ, সেটা বিশিষ্ট একটি বদ্ধ গোলকের গোলক বিদ্যমান যেন কে ওয়ান, কে ওয়ান কিন্তু একটা অনুক্রম, সেই অনুক্রমটা এ ওয়ান অনুক্রমের সাথে ইন্টারসেকশন করলে অর্থাৎ ছেদ করলে কত ফাঁকা হয়, ছেদ নিচ্ছেদ হয়। আচ্ছা, এখন দেখো মনে করি একই কেন্দ্র, এই কেন্দ্রটা যদি কেন্দ্র চিন্তা করি, এই কেন্দ্র প্রথমে কত হাফ ব্যাসার্ধ বিশিষ্ট ধরলাম। এবার একই কেন্দ্র এবং R1 ব্যাসার্ধ বিশিষ্ট খোলা গোলক S1, এটার নাম হচ্ছে কত বলতো, এটা ব্যাসার্ধ কত R1, এটা হচ্ছে S1। এখন S1 এর অন্তর্গত R2 half square, দেখো R1 ছিল হাফ থেকে ছোট, আর হাফ থেকে ছোট R2 হচ্ছে 1/2 স্কোয়ার, 1/2 স্কোয়ার মানে কত 4, এটা কিন্তু আরও ছোট হয়ে গেল, তাহলে এটার ভিতরে ভিতরে ঢুকে গেল, এটা ছিল R1, এখন কত হয়ে গেল বলতো R2। ব্যাসার্ধ বিশিষ্ট একটি বদ্ধ গোলক, কারণ বাইরেটা যদি বদ্ধ হয় ভিতরেরটা বদ্ধ হয়ে যাবে। বদ্ধ গোলক K2 নির্বাচন করা যাবে যেন K1 intersection A2 এটার সাথে হয় ফাঁকা সেট, আবার K2 intersection A1 সমান ফাঁকা সেট। একবার K1 A2-র সাথে ফাঁকা সেট হলো, আবার K2 set করলো ইন্টারসেকশন কত A1, এটাও ফাঁকা হয়ে গেল। এভাবে যদি আমরা অগ্রসর হই তাহলে দেখো অগ্রসর হলে তাহলে আস্তে আস্তে কিন্তু ছোট হয়ে যাচ্ছে, বৃত্তটা আরো ছোট হবে, আরো ছোট হবে, এরকম ছোট হয়ে যাচ্ছে। আচ্ছা, কত একইভাবে অগ্রসর হলে আমরা বদ্ধগোলকের একটি হ্রাসমান, সেই হ্রাসমান অনুক্রম, এই অনুক্রমটা পাবো, নাম হচ্ছে কত বলতো K N পাই, যেন এক নাম্বার হচ্ছে যে প্রত্যেক n belongs to N, N হচ্ছে কত বলতো স্বাভাবিক সংখ্যার সেট, এন, এন এর মান 1 2 3 4 5 এরকম হতে পারে এত এর জন্য। তাহলে আমাদের অনুক্রমটা হবে দেখো A1, এই যে এখানে লেখা আছে কত A1, A1 A2 dot dot কত এন হতে কে এন নিশ্ছেদ, মানে এটা কে এন এর সাথে সম্পর্ক হলো নিচ্ছেদ, তো ফাঁকা হবে, অর্থাৎ A1 A2 N এর কোনোটিকেই কে এন ছেদ করে না, মানে নিচ্ছেদ হয় প্রত্যেকের সাথে। দুই নাম্বার হচ্ছে যে কে এন এর ব্যাসার্ধ আস্তে আস্তে কিন্তু ছোট হচ্ছে, এটা গোলকটা ব্যাসার্ধ কত যখন জিরোর কাছাকাছি যাবে, যখন কে এন ব্যাসার্ধ জিরো হবে, জিরো কাছাকাছি যাবে যখন এন টেন্স টু ইনফিনিটি। তাহলে কেন এন টেন্স টু ইনফিনিটি? কারণ 1/2 টু the পাওয়ার কত বলতো এন, তাহলে টু টু the power N, তাহলে এটা সমান লেখা যায় 1/2 টু the পাওয়ার কত বলতো ইনফিনিটি, তাহলে ওয়ান বাই বলতো ইনফিনিটি সামথিং বাই ইনফিনিটি কত বলতো জিরো, যখন এন টেন্স টু কত বলতো ইনফিনিটি।
পরটা দেখো, যেহেতু এক্স ডি সম্পূর্ণ, হ্যাঁ প্রথম প্রকরণের এবং সম্পূর্ণ বলা হয়েছে, ক্যান্টরের সেট উপপাদ্য হতে পাই intersection I equal 1 to infinity K N, মানে কে এনগুলার সাথে একটা সাথে আরেকটা, এটার মানে বোঝাচ্ছে যে I equal 1 to intersection যেটা ইনফিনিটি কে এন সমান আয়ের মান 1 হবে, ইন্টারসেকশন K2 K3 1 2 3 4 5 এভাবে অসংখ্য যাবে, কিন্তু কখনোই ছোট হবে কিন্তু কখনোই ফাঁকা হবে না, এদের ইন্টারসেকশনটা কোনোদিনই ফাঁকা হবে না, এটা বোঝাচ্ছে। পরটা দেখো, পরটা হবে যে ধরি তাহলে এর মধ্যে একটা উপাদান আছে, তাহলে এর মধ্যে একটা উপাদান আছে, সেই উপাদানটা ধরলাম কোথায়, এর মধ্যে একটা উপাদান ধরে x, x belongs to intersection I 1 থেকে ইনফিনিটি কে এন, তাহলে এক্স প্রত্যেক কে এন এর অন্তর্গত হবে, কারণ যেহেতু ইন্টারসেকশন সেট করছে তাহলে ইন্টারসেকশন মানে কিন্তু প্রত্যেকের মধ্যেই এক্স আছে। শর্ত এক অনুসারে, তাহলে শর্ত দেখে আমরা দেখো শর্ত এক অনুসারে এ এন এটিকে ধারণ করবে না। তাহলে দেখো শর্ত এক আছে প্রত্যেক এন বিলংস টু এন এর জন্য a1 a2 dot dot কত এ এন হতে কে এন নিচ্ছেদ। তাহলে এখানে কি বলতো অনুসারে কোনো এ এন এটিকে মানে কাকে কে এন কে ধারণ করবে না। যেহেতু এ এন সমূহের সংযোগ এক্স, সুতরাং এটি অসম্ভব। লক্ষ্য করো এ এন সমূহের সংযোগ এক্স, তার মানে এর সকল এ এন মিলে হচ্ছে কত বলতো, এটা আমরা এইভাবে লিখতে পারি a1 inter union a2 union a3 dot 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 কত বলতো, এটা মানে কত এক্স। তাহলে এর বাইরে তো আর কোনো উপাদান নাই, মানে এক্স এক্স সেটের বাইরে কোনো উপাদান নেই, কিন্তু এখানে বলতেছে কি এ এন কে ধারণ করবে না, তার মানে কি এটা ধারণ করবে, কারণ এর বাইরে কোনো উপাদান নেই, সুতরাং এটি অসম্ভব। অর্থাৎ এক্স প্রথম প্রকরণের নয়, ফলে এক্স তাহলে কি হবে দ্বিতীয় প্রকরণের হবে। হ্যাঁ, আশা করি বুঝতে পারছো। যা হোক, তাহলে আমরা এর মাধ্যমে প্রমাণ পেয়ে গেলাম যে এক্স দ্বিতীয় প্রকরণের। আশা করি তোমরা বুঝতে পারছো। যা হোক, কয়েকবার লিখবে খাতায়, লিখলে এটা একটা আয়ত্ত চলে আসবে। শুভকামনা রইল, ভালো থাকো, আল্লাহ হাফিজ।